জারি থাকবে।
বাপের বেটা যদি হয়ে থাকে সামনে আসুক, রাতের অন্ধকারে কেন? আর যে ব্যক্তিগুলো আমাদের আইএসএফ কর্মীকে আঘাত করেছে ওদের যদি এক ঘন্টার মধ্যে অ্যারেস্ট না হয় তাহলে কিন্তু আমরা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাবো।
হুমকি দিলেন কি অফিসারকে, কি বলবেন?
অফিসারকে হুমকি নয়, অফিসারকে আইপিসি সিআরপিসি মেনেই কাজ করতে বলছি। যখনই কোনো ব্যক্তি কমপ্লেন করলো তারপরেই তো পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এখনো পর্যন্ত
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো, এই ফুলবাড়ি এলাকা আবার উত্তপ্ত পরিস্থিতি। প্রার্থী ঢোকার আগেই আবারও কোপাকোপি এই ফুলবাড়ি এলাকা। এই মুহূর্তে চ্যালেঞ্জ তৃণমূল কংগ্রেসকে। যাদবপুরের প্রার্থী ভাঙড়, যাদবপুরের অন্যতম মুখ ভাঙড় বিধানসভা, এই ভাঙড় বিধানসভাতে একেবারে চ্যালেঞ্জ দিয়ে দিলেন, বাপের বেটা হলে সামনাসামনি মোকাবেলা করুক, এমনই দাবি জানালেন যাদবপুরের প্রার্থী নুর আলম সাহেব, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট। প্রার্থী সাহেব কি জানাচ্ছেন, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো।
যারা কিনা বর্তমান বর্তমান শাসক দলে আছে এরা পুরো গুন্ডাগার্দি চালিয়ে চেষ্টা করছে আইএসএফকে যেন তেন প্রকারে রোখা, কিন্তু আইএসএফকে রোখার জন্য কেউ জন্ম নেয়নি এখনো। আইএসএফ কারুর কারুর বাধা বিপত্তি শোনে না, আইএসএফ তার নিজের গতিতে চলে।
রুখতে পারবে তৃণমূল?
না, নিশ্চয়ই না, নিশ্চয়ই লড়ে থাকবে।
পারবে না, লড়াই জারি থাকবে। ভয় লাগছে না এই যে কোপাকপি হলে এলাকা?
ভয় তো কোনো কিছুই নেই, আসলে আমাদের দেখে ভয় হয়তো পালিয়ে গেছে নিঃসন্দেহে।
ভয়ে পালিয়ে গেছে তৃণমূলটা, লড়াই জারি থাকবে।
বাপের বেটা যদি হয়ে থাকে সামনে আসুক, রাতের অন্ধকারে কেন?
এই মুহূর্তে
বলছি জাগুলগাছির যে জায়গাটা ঝামেলা চলছিল, অর্থাৎ আগুন দিয়ে টিএমসির লোকেরা পুড়িয়ে দিয়েছিল, এরকমই অভিযোগ করেছিল শওকত মোল্লা সাহেবও বলেছিলেন, মনে হচ্ছে আপনার ওই মিটিংয়ে সম্ভবত বলেছিলেন যে ওনারাই হচ্ছে আগুনে পুড়িয়েছে। তারপরে আমাদের আইএসএফের ছেলেদেরকে মারধর করেছে, কোদাল ফোদালের বাঁট দিয়ে মারধর করেছে। তো এগুলো নিয়ে আপনি কমপ্লেন পাওয়ার পরে কোনো অ্যাকশন নেননি? আপনি এক ঘন্টার মধ্যে অ্যাকশন নিন, আর যে ব্যক্তিগুলো আমাদের আইএসএফ কর্মীকে আঘাত করেছে ওদের যদি এক ঘন্টার মধ্যে অ্যারেস্ট না হয় তাহলে কিন্তু আমরা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাবো। না, আপনি আপনি আইপিসি সিআরপিসি মেনে আপনি কাজটা করুন, নাহলে কিন্তু হাইকোর্টে দ্বারস্থ হবে বললাম স্যার। আমরা আইনকে আইনকে শ্রদ্ধা করি, মানি, তার কারণে এখনও পর্যন্ত আমাদের ছেলেরা কিন্তু কোনো রকম অরাজকতা কিছু করেনি। আপনি এক ঘন্টার মধ্যে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আমার ছেলেকে পাঠাচ্ছি এখনই কমপ্লেন লেখার জন্য, আপনি গ্রেপ্তার ইমিডিয়েটলি করুন। না না, এরকম হবে না তো। তৃণমূলের বাহিনী আপনাকে মানে ইউজ করবে, সেটা আপনি করবেন, আর আমাদের আইএসএফ কর্মীরা কমপ্লেন করলে আপনি অ্যাকশন নিচ্ছেন না, এটা কি করে হয়? এখন তো নির্বাচন কমিশন আন্ডারে চলে গেছে। এক ঘন্টার মধ্যে অ্যারেস্ট চাই। ধন্যবাদ স্যার।
হুমকি হুমকি দিলেন কি অফিসারকে, কি বলবেন?
অফিসারকে হুমকি নয়, অফিসারকে আইপিসি সিআরপিসি মেনেই কাজ করতে বলছি। যখনই কোনো ব্যক্তি কমপ্লেন করলো তারপরেই তো পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এখনও পর্যন্ত এই ব্যক্তিটার হাতে কোপ মেরেছে, কোদাল মেরেছে, এ তো মরেই হতে পারতো, তারপরেও কমপ্লেনের পরে কোনো রকম কাজ হয়নি।
থানা ঘেরাও।
স্যার, ভোট হলো না, তার আগেই লন্ডভন্ড অবস্থা দেখতে হবে সাধারণ মানুষের।
স্বাভাবিক, কিছুদিন আগে শওকত মোল্লা সাহেব স্বীকার করেছেন নিজের মুখে যে এইরকম দোকান পোড়ানোর কাজগুলো তৃণমূল ছাড়া আর কেউ করতে পারে না। তারপরেও এভিডেন্সের কিসের প্রয়োজন হয়? আমাদের আইএসএফ অঞ্চল সমস্ত সভাপতি নেতৃত্বদের নামে কেস দিয়েছে, এটা হয় নাকি?
কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে থানা ঘেরাওয়ের ডাক দেবেন, এটা কি হুঁশিয়ারি থানার বড়বাবুকে?
যদি কোনো প্রকারে যদি কোনো কোনো প্রকারে থানা তার নিজের দায়িত্ব ভুলে যায় তাহলে আমরা থানা ঘেরাও করতে বাধ্য হব। সেই সঙ্গে সঙ্গে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখানোর জন্য পরিকল্পনা চালাবো, এবং তাতে যদি কাজ না হয় আমরা হাইকোর্টে পুলিশের বিরুদ্ধে দ্বারস্থ হব।
এলাকা উত্তপ্ত।
আছে বলে দাবি করবেন?
এলাকা তো উত্তপ্ত, তো উত্তপ্ত করাচ্ছে ওরাই তো, তৃণমূল করাচ্ছে, তৃণমূলের সাহায্য নিয়ে পুলিশ বাহিনী করাচ্ছে।
কারা করাচ্ছে বলে দাবি করবেন? বারংবার এই পুলিশের উপরে অভিযোগ করছে, কি বলবেন? বেঙ্গল পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের উপরে অভিযোগ, কলকাতা পুলিশ থাকার পরেও।
স্বাভাবিক, আমরা আস্থা রেখেছিলাম, আমরা আস্থা রেখেছিলাম যে বেঙ্গল পুলিশ যাওয়ার পরে হয়তো কলকাতা পুলিশ হয়তো আমাদের নিরপেক্ষভাবে দেখবে, কিন্তু সেও তো একই রকম হয়ে গেল। আমরা নির্বাচন কমিশনকে আপত্তি করাচ্ছি।
শওকাতের নেতৃত্বে শওকাতের নেতৃত্বে এখানে বাহিনী মানে কলেজ টিম বাহিনী নিয়ে এখানে বলছে তোদের একদম হাত পা কুচে দেবো, ঠিক আছে, একদম ওপেন এখানে চ্যালেঞ্জ করছে যে যে হাসবে হাত পা কুচে দেবো। অলরেডি বাইক বাহিনী একটু আগে এসেছিলো, আপাতত থানায় এসে নিমন্ত্রণ শান্তি আছে এখন।
চলো চলো, এই তুমি মেডিকেল করো, মেডিকেল করিয়ে নিয়ে একটু থানায় যাও।